আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানে একটি খুবই ভালো ভ্যারাইটি, সেটা হচ্ছে জি একশো সাঁইত্রিশ। ফল দেখে ভাববেন না যে এটা এটা ফল হয়তো বা কম, কিন্তু আমরা গাছটা কিছুদিন আগে প্রুনিং করেছি, যেন শীতের কিছু ফুল আমাদের ফল ছিল, এগুলো আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ গাছটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। গোড়া থেকে দেখেন ডালপালা সব কেটে ফেলে দিয়েছি, এদিক থেকে এগুলো কেটে দেবো, সুন্দর একটা ভাবে ছাতার মতো হয়ে উঠতেছে। এই যে নতুন করে ফুল আসা শুরু হয়েছে, হয়তো বা মাসখানেক পরে এই ডালগুলো তো আপনার হচ্ছে ফুলে ফুলে ভরে যাবে। এই ভ্যারাইটিটা প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হয়। আমরা একটি ফল এখন কেটে দেখি যে আসলে বর্ষায় এটার ভিতরে কালারটা কেমন হয়। এর ভিতরে কালার, এটা পরিপক্ক হতে মিনিমাম আরো দুই মাসের প্রয়োজন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের একটি আনার এটা। এই যে এটার হচ্ছে ভিতরের কালার। তো আমরা এটা এখন একটু টেস্ট করে দেখি। এর আগেও টেস্ট করা হয়েছে, বীজ নরম যথেষ্ট পরিমাণ, বীজ নরম এবং হচ্ছে মিষ্টতা মোটামুটি ভালো আছে, কষভাব এখনও নেই। অন্যান্য জাত যেমন হচ্ছে আপনার কাঁচা অবস্থাতেই দেখা যায় যে কষকষ ভাব থাকে অপরিপক্ক, এটাতে তেমন একটা নাই। দেখেন বর্ষা হচ্ছে বর্ষায় ভিতরে কালারটা কেমন হয়। তো এই ছিল আমাদের জি একশো সাঁইত্রিশের আপডেট। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।